সময় খারাপ থাকলে এই গল্পটা হতে পারে তোমার জন্য। একবার এক গ্রামে একটা পরিবার থাকতো, হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের এক ছেলে। ছেলেটা পড়াশোনায় খুব মারাত্মক ভালো ছিল। সে ক্লাসে সবসময় ফার্স্ট থাকতো। তার বাবা মা মনে করত ছেলেটা একদিন বড় হয়ে জীবনে অনেক কিছু করবে, অনেক টাকা পয়সা ইনকাম করবে, তাদের পরিবারের দারিদ্র্য দূর করে দেবে, তার জীবন বদলে যাবে। কিন্তু ছেলেটা যখন স্কুল পার করে কলেজে ওঠে, তখন তার জীবন পুরোপুরিভাবে বদলে যায়। সে কলেজে ওঠে, তার কিছু নতুন বন্ধুবান্ধব হয়। সে তার বন্ধুদের সাথে নেশা করতে শুরু করে, রাত করে বাড়ি ফিরতে থাকে। আর এই কথা যখন তার বাবা মা জানতে পারল, তখন তারা ছেলেটাকে বলল যে তুমি যেটা করছো সেটা ঠিক নয়, তুমি ভুল পথে চলে যাচ্ছ, কারণ তোমার বন্ধুবান্ধব খারাপ। ছেলেটা তার বাবা মাকে বলল যে আমি যেটা করছি সেটা একদম ঠিকই করছি, আমাকে আমার মতো করে থাকতে দাও, কারণ আমি জানি আমার লাইফে আমায় কী করতে হবে। ছেলেটা তার বাবা মার কোনো কথাই শুনল না। তার নেশার পরিমাণ দিন দিন আরও বাড়তে লাগলো। সে আগে যতটা সময় তার স্টাডিতে দিত, সে এখন আর ততটা সময় তার স্টাডিতে দেয় না। যখন তার কলেজে ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা আসলো, সে একটা কি দুটো সাবজেক্ট ফেল হয়ে গেল। সে বাড়িতে গিয়ে তার বাবা মাকে মুখ দেখাতে পারল না। তার মনে হতে লাগলো যে তার বাবা মা যেটা বলেছিল সেটা একদম ঠিকই বলেছিল। আর এই ফেল তার ইগোতে লেগে গেল যে আমি একসময় ক্লাসে র‍্যাঙ্ক করতাম, আমি একসময় ক্লাসে ফার্স্ট থাকতাম, আর আজ আমি ফেল হয়ে গেলাম। এটা সে কোনোভাবেই নিজেকে মেনে নিতে পারছে না। সে একটা ঘরের মধ্যে নিজেকে আটকে রাখতো, কারোর সাথে যোগাযোগ করতো না। আর এই কথা যখন তার স্কুলের প্রিন্সিপাল জানতে পায়, তখন ওই প্রিন্সিপাল মনে করলো ওই ছেলেটাকে নষ্ট হতে দেওয়া যায় না। প্রিন্সিপাল একদিন ওই ছেলেটাকে তার বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করলো। ছেলেটাও প্রিন্সিপালের অনুরোধ না করতে পারল না। ওই ছেলেটা একদিন প্রিন্সিপালের বাড়িতে গেল। সে সেখানে গিয়ে কোনো কথা বলছে না, চুপচাপ বসে থাকলো, কারণ তার লজ্জা লাগছিল যে সে একসময় স্কুলে ফার্স্ট থাকতো, আজ সে ফেল হয়ে গেল। প্রিন্সিপাল দেখছে ছেলেটা কোনো কথা বলছে না। প্রিন্সিপাল বলল, চলো আমরা বাহিরে যাই, বাহিরে অনেক ঠান্ডা পড়েছে, সেখানে অনেক কয়লা পড়ছে, চলো আমরা আগুন পোহাই। তারা বাহিরে গেল। প্রিন্সিপাল দেখলো ছেলেটা সেখানেও কোনো কিছু বলছে না, সে চুপচাপ বসে রয়েছে।
প্রিন্সিপাল সেই আগুন থেকে কিছু কয়লা মাটিতে ফেলে দিচ্ছে। তখন ওই ছেলেটা বলল যে, স্যার, আপনি এগুলো কী করছেন? কয়লা তো আমাদের তাপ দিচ্ছিল, আপনি কেন এগুলো মাটিতে ফেলে দিচ্ছেন? প্রিন্সিপাল বলল যে, কয়লা যেটা তুমি, হতে পারে তুমি কোনো এক খারাপ পথে চলে গেছো, হতে পারে তুমি কোনো এক খারাপ সঙ্গে পড়ে গেছো, এর মানে এই নয় তোমার জীবন এখানেই শেষ, এর মানে এই নয় তোমার কেরিয়ার এখানেই শেষ। আমি তোমাকে বোঝাতে চাই, এই কয়লা যদি আবার সেই আগুনে দেয়া হয়, আবার নতুন করে জ্বলে উঠবে। যদি তোমার এই লাইফস্টাইল, তোমার এই বন্ধুবান্ধব চেঞ্জ করো, তুমি আবারও আগের মতো পুনরায় নিজেকে ফিরে পাবে। প্রিন্সিপাল যেভাবে ছেলেটাকে মেসেজ দিয়েছিল, আমিও তোমাদেরকে সেইভাবে মেসেজ দিতে চাই যে জীবন কখনোই শেষ হয় না। যদি তুমি মনে করো যে তোমার জীবন এখানেই শেষ, তোমার স্বপ্ন এখানেই শেষ, তাহলে তুমি ভুল মনে করছো। কারণ যেখান থেকে শেষ হয়, সেখান থেকেই শুরু হয়। শুরু হওয়ার কোনো সময় লাগে না, শুরু তো শুরুই হয়।